লাইলাতুল কদর পেলে করণীয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছেন যে আল্লাহর নবী, আপনি কি মনে করেন যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই সেক্ষেত্রে আমার করণীয় কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যেই দোয়াটি আমরা লাইলাতুল কদরের রাতে পড়ার অভ্যাস এবং চর্চা করতে পারি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আমাকে ক্ষমা করেন। তো এই হাদিস থেকে আরও একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার এবং স্পষ্ট হয় যে মানুষ যদি বুঝতে পারে যে সে এমন একটা সুযোগ পাচ্ছে যেই সুযোগে সে আল্লাহকে কিছু বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, তাহলে মানুষের সবার আগে ক্ষমা চাওয়া উচিত। এই একটা শিক্ষা আমরা এই হাদিস থেকে পাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে লাইলাতুল কদর যদি পেয়ে যাই, বুঝতে পারি যে আজ মনে হচ্ছে আজকে রাত লাইলাতুল কদর, তাহলে কি বলবো? তো মানুষের তো অনেক কিছু চাওয়ার আছে, মানুষের অনেক কিছু চাওয়ার আছে, তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাধান্য দিলেন ক্ষমা চাওয়াটাকে, যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করেন। তো ক্ষমা চাওয়াকে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিলেন? যে আসলে প্রকৃত অর্থে পৃথিবীর কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না। কোনো মানুষই এটা দাবি করে বলতে পারবে না যে আমি আমার আমলের চ্যালেঞ্জে বলতেছি যে আমার আমলের চ্যালেঞ্জ দিয়ে আমি জান্নাতে যাব। এটা মানুষ দাবিও করতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বলতেও পারবে না। মানুষ এত ত্রুটিপূর্ণ। তো প্রত্যেকটা মানুষকে আসলে জান্নাতে যেতে হবে আল্লাহর ক্ষমার উপর ভিত্তি করে। নবীদেরও একই অবস্থা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও কিয়ামতের মাঠে বলবেন, আফসোস করবেন যে আমি যে ভুল করেছিলাম সেটি আল্লাহ ক্ষমা করেছে কিনা, এবং আমি দুনিয়াতে বারবার বলে এসেছি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষমা চেয়ে এসেছি। তো প্রত্যেক নবীর কাছে গেলেই প্রত্যেক নবী তার নিজ নিজ একটা না একটা অপরাধের কথা স্মরণ করাবেন জনগণকে এবং বুঝাবেন যে তাদের সবচেয়ে বেশি দরকার আল্লাহর ক্ষমা। তো পৃথিবীতে কেউই তার নিজের আমল দিয়ে জান্নাতে যাওয়ার দাবি করতে পারবে না। ফলত আমরা যদি বুঝতে পারি যে এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করতেছেন, অথবা এই রাতটা লাইলাতুল কদরের রাত, তাহলে আমাদেরকে অবশ্য অবশ্যই লাইলাতুল কদরের রাতে আমাদেরকে ক্ষমা চাওয়ার চেষ্টা করতে হবে। লাইলাতুল কদরের রাত সম্পর্কে আরও দু একটি গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা, যা এই পবিত্র কোরআনের সকল আয়াত এবং লাইলাতুল কদর কেন্দ্রিক সকল হাদিস, এগুলো সবগুলোকে সামনে রাখলে একটা জিনিস স্পষ্ট যে আমরা লাইলাতুল কদরকে যেভাবে আনুষ্ঠানিকভাবে রান্নাবাড়ি, পিকনিক আয়োজনের মাধ্যমে যেভাবে আমরা লাইলাতুল কদরকে উদযাপন করি, এটা আসলে লাইলাতুল কদর উদযাপন করা হয় না। গল্প গুজব ইত্যাদির মাধ্যমে ফ্রেন্ড সার্কেলের সাথে, এইটা আসলে লাইলাতুল কদর উদযাপন নয়। লাইলাতুল কদর মানুষের ব্যক্তিগত ইবাদত। হ্যাঁ, মানুষ মসজিদে একত্রিত হয়ে ইবাদত করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, সালাত আদায় করতে পারে, সবই করতে পারে, কিন্তু সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম হচ্ছে মানুষ একাই তার বাড়িতে নির্জন ঘরে লম্বা সালাত আদায় করবে, লম্বা তেলাওয়াতের মাধ্যমে। সালাতের সৌন্দর্যই হচ্ছে লম্বা তেলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত তারাবি পড়তেন, কিন্তু এমনও বর্ণনা এসেছে যে এক এক রাকাতে সূরা বাকারা শেষ করেছেন, এক এক রাকাতে সূরা আলে ইমরান শেষ করেছেন, এক এক রাকাতে সূরা নেসা শেষ করেছেন। তথা তিনি সালাতের কোয়ালিটি বাড়াতেন। কি কি বাড়ানোর মাধ্যমে? সালাতে তেলাওয়াতের মাত্রা বাড়ানোর মাধ্যমে, রুকুর লম্বার মাধ্যমে, সিজদার লম্বার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু করতেন সূরা বাকারা তেলাওয়াতের সমান, সূরা আলে ইমরান তেলাওয়াতের সমান, সিজদা করতেন সূরা নেসা তেলাওয়াতের সমান। তাহলে কত লম্বা সিজদা হতে পারে, কত লম্বা রুকু হতে পারে। তাহলে লম্বা তেলাওয়াত, লম্বা রুকু এবং লম্বা সিজদার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের কোয়ালিটি বাড়াতেন, এবং এটাই রাত জাগার শ্রেষ্ঠতম পদ্ধতি। কেননা এখানে একসাথে অসংখ্য ইবাদতের সংমিশ্রণ ঘটে। কোরআন তেলাওয়াত নিজেই একটা শ্রেষ্ঠ ইবাদত, সেটা আপনি সালাতরত অবস্থায় পড়তেছেন, সালাত আদায় করতেছেন, সালাত নিজেই একটা শ্রেষ্ঠ ইবাদত। আপনি সালাত শেষ করে জিকির আজকার তাসবিহ তাহলিল করতেন, সেই তাসবিহ তাহলিল আপনি রুকুতে করতেছেন, সিজদায় করতেছেন। সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা, এগুলো তাসবিহ, এগুলো আল্লাহর তাসবিহ, যেগুলো আপনি সালাত শেষে হয়তো আলাদা করে তাসবিহ পড়তেন। তো পুরো রুকু আপনি পড়তে থাকলেন সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান, লম্বা তাসবিহ যা সালাতের বাইরে, কিন্তু এটা সালাতের মধ্যে হচ্ছে। আবার আপনি হয়তো সালাতের বাইরে গিয়ে হাত তুলে দোয়া করতেন, সেই দোয়াটা আপনি সালাম ফিরার পূর্বে যত দোয়া আপনার জানা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করার জন্য কোরআন এবং হাদিসের সব দোয়া আপনি সালামের পূর্বে করতে পারলেন, কিন্তু দোয়াটা হচ্ছে সালাতের মধ্যে। তাহলে একই সাথে সালাতের মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছে, সালাতের মধ্যে তাসবিহ তাহলিল হচ্ছে, সালাতের মধ্যে দোয়া হচ্ছে। এই জন্য সবচেয়ে কোয়ালিটিফুল ইবাদত, সবচেয়ে দামি ইবাদত লাইলাতুল কদরের রাতে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, লম্বা সালাত, লম্বা তেলাওয়াত, লম্বা রুকু, লম্বা সিজদা।